নমস্কার বন্ধুরা, Ankita golpo studio তে আপনাদের সবাইকে স্বাগত। Ankita golpo studio র আজকের নিবেদন Buddhadeb Guha এর কালজয়ী উপন্যাস একটু উষ্ণতার জন্য 11 অধ্যায়। তো চলুন বেশি কথা না বলে শোনা যাক। বলা নেই কওয়া নেই, সেদিন সাত সকালে শৈলেন এসে উপস্থিত। শৈলেন ঘোষ গেট খুলে ঢুকতে ঢুকতে চেঁচিয়ে বলল, দাদা খাওয়ার কি আছে? ভীষণ খিদে পেয়েছে। যখন কাছে এসে পেয়ারাতলায় চেয়ার টেনে বসলো তখন বললাম, কি খাবে বলো? কি খাবো না তাই বলুন, আছে? কি চাই? ইতিমধ্যে হাঁকাহাঁকিতে লালি এসে দাঁড়িয়েছে সামনে। শৈলেন নিজেই শুধোল, কি আছে ঘরে? আন্ডা হ্যাঁ। কঠো আন্ডা হ্যায়? এক ডজন। तब छेटो अंडा का ऑमलेट बना के लाओ जल्दी जल्दी, और चाय। লালিও কি বোধহয় বিশ্বাস করলো না, শুধোলো, ছে আন্ডে কা অমলেট? হ্যাঁ হ্যাঁ জলদি। আমি ওর রকম দেখে হাসছিলাম। ও শান্ত হয়ে বসার পর বললাম, অত ডিম খাওয়া কিন্তু শরীরের পক্ষে খারাপ, ডিমে কোলেস্টেরল বাড়ায় জানো তো। কোলেস্টেরল? সেটা আবার কি দাদা? রক্তের ঘনতা, কোলেস্টেরল বাড়লে স্ট্রোক হয়। শৈলেন জোরে হেসে উঠল, বলল, ওসব বড় লোকদের অসুখ, যারা রোজ ভালো ভালো জিনিস খায় তাদের জন্য। আমি কি রোজ সকালে নিয়ম করে ডিম খাই নাকি? মাসে একদিন খাই কিনা সন্দেহ, খেলেও ডিমের কারি, নয়তো ডিম সিদ্ধ মাঝে মধ্যে। তাই একসঙ্গে 6-8টা ডিম খেলে আমাদের মতো লোকেদের কিছুই হবে না। আমি শুধলাম, তোমাদের থিয়েটারের রিহার্সাল কত দূরে গেল? কালী পুজো তো এসেই গেল। আর বলবেন না, সব ঝুট। কি আর বলবো, যেখানে তিনজন বাঙালি সেখানেই পলিটিক্স, দলাদলি। কি হবে বলুন, কোনো ভালো কাজ কি আর করা যাবে? কথা ঘুরিয়ে আমি বললাম, তোমাদের মধ্যে অভিনয় কে ভালো করে? শৈলেন হাসল, বলল, অভিনয়? অভিনয় আমাদের মধ্যে কে বেশি ভালো করে তা বলা মুশকিল, সকলেই ভালো করি। প্ল্যাটফর্মে দেহাতি মুরগি পার্কে পয়সা আদায় করার সময় নজর করে আমার অভিনয় দেখবেন, দারুণ। কেবল উত্তম কুমারের মতো চেহারাটাই নেই, নইলে কি আর অভিনয় খারাপ করি?
আমি ওর কথার ধরনে হেসে উঠলাম। শৈলেন বলল, হাসি নয় দাদা, দারুণ সিরিয়াস ব্যাপারে আপনার কাছে এসেছি। নইলেই সাত সকালে চুপি চুপি এখানে হেঁটে আসি। দেখবেন স্টেশনে কেউ যেন না জানে যে আমি একা একা আপনার কাছে এসেছি। কি ব্যাপারটা কি, খুলেই বলো না। দাঁড়ান, বুকে বল পাচ্ছি না। আমার এই টিকিট চেকারের বুক এখন বিনা টিকিটে পাড়ি দেওয়া মেল ট্রেনে প্যাসেঞ্জারের মতো কাঁপছে। একটু দম নিয়ে নি, সময় লাগবে। খেয়ে দিয়ে গায়ে জোর করে নি, প্লিজ একটু সময় দিন আমাকে। আমার জীবনের পয়েন্টম্যান এই গাড়িটাকে ভুল লাইনে ফেলে দিয়েছে। মুখোমুখি কলিশন অনিবার্য। এখন আপনি না বাঁচালে কেউ বাঁচাতে পারবে না। আমি জবাব দিলাম না। বুঝলাম শ্রীমান শৈলেনকে কোনো একটা গোলমেলে ব্যাপারে পড়ে আমার কাছে আসতে হয়েছে। সময় হলে ও নিজেই বলবে। কুয়োর দিকে বুধাই আর তার কোন মুংলি জল তুলে কিসব কাচাকাচি করছিল। ওদের হলুদ আর লাল শাড়ির রং সবুজ জঙ্গলের পটভূমিতে সকালের রোদে ভারী ভালো লাগছিল। নানা রকম ছোট ছোট মৌটুসকি পাখি চেরি গাছে, ফলসা গাছে, কারি পাতার গাছে নাচানাচি করছিল। কোথা থেকে একদল হলুদ ফিনফিনে প্রজাপতি এসে অনেকক্ষণ থেকে পেছনের জঙ্গলের সামনের ঘাস ভরা মাঠে আলতো ডানায় ভাসছিল। হঠাৎ একটা প্রজাপতি এসে শৈলেনের গায়ে বসল। কিছুক্ষণ বসে থেকেই উড়ে গেল। শৈলেনকে যে পাগলা কুকুর কামড়েছে এমন করে লাফিয়ে উঠে শৈলেন বলল, শালা মরছি, সরি দাদা, শালা বলে ফেললাম, কিন্তু মরেছি, আর বাঁচা হলো না। আমি এবার হেসে ফেললাম ওর রকম দেখে। বললাম, হয়েছেটা কি, গায়ে প্রজাপতি বসা তো ভালো লক্ষণ। শৈলেন বলল, ভালো লক্ষণ আপনাদের, আমার মতো একজন 135 টাকার টেক হোম মানির লোকের জন্য বিয়ে নয়। পরক্ষণেই ও বলল, অথচ দারুণ বিয়ে করতে ইচ্ছে করে। মানে বিয়ে ঠিক করতে নয়, মানে কাউকে কাছে পেতে। মানে মাঝে মাঝে ভাবি এমন যদি কেউ থাকতো, মানে কাছে পিঠে, যার কাছে বড় কাকানার বড় সাহেবের কাছ থেকে বকুনি খেয়ে এসে সাহেবদের শ্রাদ্ধ করা যায় মন খুলে, যার কাছে নিজের ইচ্ছা, নিজের কল্পনা সব বুধ হয়ে যায় বলা যায়, যাকে জড়িয়ে ধরে এই লাপড়া শীতের রাতে সিল্কের অয়ার দেওয়া লেপের আরাম পাওয়া যায়, মানে মানে এমন কেউ যদি থাকতো যাকে সম্পূর্ণভাবে আমারই বলা যেত।
সে সেজে গুজে থাকলেও আমার, আর কিছু না পরে থাকলেও আমার, যে দিনে রাতে মাসে মানে বছরে সারা জীবনে শুধু আমার। আমি চা বানাতে বানাতে বললাম, এবার কাজের কথা বলো দেখি। শৈলেন গপ গপ করে অমলেট চিবোতে চিবোতে বলল, আমার কাজ শেষ হয়ে গেছে, এবার যা কাজ তা আপনার। বলেই বুক পকেট থেকে কটা খাম বের করে বলল, এই চিঠির একটা জবাব লিখে দিন। এটা কি? Love letter. ব্যাপার বুঝুন, আমারও লাভ লেটার আসে। নয়নতারা লিখেছে আমায় প্রেম নিবেদন করে। আমি কি আর বাংলা লিখতে জানি? WT প্যাসেঞ্জারের চালান লিখতে পারি আমি, তাও সেই ইংরেজিতে। বাংলা যে একেবারে লিখি না তা নয়, মাকে সপ্তাহে একটা করে চিঠি লিখি। শতকোটি প্রণামান্ত নিবেদন, এই যে মা আমি ভালো আছি, তুমি কেমন আছো? তার সঙ্গে প্রতি চিঠিতে আরও দুটি লাইন থাকে। দুটো লাইন কেন? এক লাইনে ওয়েদার রিপোর্ট, অন্য লাইনে মার্কেট রিপোর্ট। মানে? মানে বুঝলেন না? প্রথম লাইনে লিখি এখানে এখন শীত, কি প্রকার শীত তাও লিখি, বেশি না কম না মাঝামাঝি, অথবা গরম অথবা বৃষ্টি। দ্বিতীয় লাইনে লিখি এখন কদু সস্তা কি আলু সস্তা কি বেগুন সস্তা। বুঝলেন? বুঝলাম। বুঝলেনই যদি, তাহলে আমার এই লাভ লেটারের একটা জুৎসই উত্তর লিখে দিন দাদা, যাতে আমার সাটুলি এক চিঠিতে কাত হয়ে পড়ে। সাটুলি? সাটুলি মানে কি? সাটুলি কি? সাটুলি জানেন না? সাটুলি মানে লাভার। এখানে অ্যাংলো ইন্ডিয়ানরা বলে বার্ড। বার্ড মানে পাখি, নরম গরম পাখি। আমি হেসে উঠলাম। শৈলীন আসা অবধি এত হাসাচ্ছে যে সে বলার নয়। কি দাদা, চিঠিটা খুলুন, এক্ষুনি জবাব দিতে হবে, যাতে আমি 11টার ডাকে পোস্ট করতে পারি। অগত্যা চিঠিটা খুললামই। প্রিয় তমেশু, অয় সুন্দর জাগা হইতে আসা অবধি এবং অয় মুখখানা দেখা অবধি আমার চোখে ঘুম নাই। প্রতি অঙ্ক কাইদেছে তোমার প্রতি অঙ্গ লাইগা। ঘুম নাই, খাওয়ার নাই, কিছুই নাই। তুমি কবে আইসা মোরে নিয়া যাবা? কবে তোমার কটারে যাইয়া তোমারে ভাত রাইধা দিমু, আমার হকলটা তোমারে দিব। আমি তোমারে ভালোবাসি, তুমি কি মোরে খারাপ বাসো? ইতি তোমারই নয়নতারা। চিঠিটা পড়ে অনেকক্ষণ কিংকর্তব্য বিমূঢ় হয়ে রইলাম। ততক্ষণে শৈলেন অমলেট খাওয়া শেষ করে চায়ের কাপ হাতে তুলে নিয়ে সুরুৎ শব্দ করে চা খেতে আরম্ভ করেছে।
ও আমার মুখের অবস্থা দেখি আমাকে আশ্বস্ত করে বলল, বরিশাল দাদা, বরিশাল, জানো তো, আইতে সাল যাইতে সাল, তার নাম বরিশাল। পরক্ষণেই বলল, নয়নতারা কিন্তু বাংলা ভালোই লেখে, অন্তত আমার চেয়ে ভালো লেখে, কিন্তু ও জানে আমরা তিন পুরুষ জয়নগর মজিলপুরের বাসিন্দা, শেষ পুরুষ বিহারের ভাগলপুরে। বাঙাল কথা আমার মোটে জানি না, বুঝি না, বুঝলেন দাদা? ও সেই জন্যেই এমন বাংলা ভাষায় চিঠি লিখেছে ইচ্ছে করে। চিঠিটা খারাপ হতে পারে, কিন্তু দাদা আমার স্টেশন মাস্টারের দিব্যি মেয়ে ভালো, ভালো মানে আমার পক্ষে ভালো, শক্ত সমর্থ, গরম পেটুন ভালো, কালো জিরে ফোড়ন দিয়ে জব্বর মুসুরির ডাল রাঁধে, ধনে পাতা দিয়ে চালতে যা মাখে না, উফ কি বলবো, তেল কই সর্ষে ইলিশ, উফ কি যে বলবো, জুতো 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 কি শৈলেন? ও মা, জুতো জানো না দাদা? জুতো মানে কি বলবো কি বলবো, ও জুতো মানে হচ্ছে লাজবাব। নয়নতারা সবচেয়ে যা ভালো জানে তা হচ্ছে মনটা একেবারে তারের মতো খোলা। ও এখানে এসেছিল বেড়াতে ওর কাকা কাকিমার সঙ্গে এক মাসের জন্য। বড় দুঃখী মেয়ে, পাকিস্তান হয়ে যাওয়ার সময় ওর 3 মাস বয়স। সেই সময় থেকে দুঃখ দারিদ্র্যের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে জানেন দাদা। ওর কাছে আমার এই পেঁপে গাছ লাগানো কোয়ার্টারে নাকি স্বর্গ। আর খুব হাসি খুশি মেয়েটা জানেন, খুব গান ভালোবাসে, বুঝলেন দাদা। আমার এই ডানা কাটা পরি বিদ্যে দিয়ে কি হবে, যে আমার সামান্য সামর্থ্যে খুশি থাকবে, আমাকে ভালোবাসবে, আমার জন্যে ভাববে, শ্রাবণ মাসের বৃষ্টি আর হু হু হাওয়ার মধ্যে আমাকে দুই হাতে জড়িয়ে থাকবে বুকের মধ্যে, সেই আমার কাছে অনেক দামি। আমি খুব প্র্যাকটিক্যাল, আমি কি কতখানি এই পৃথিবীতে আমার চাহিদা, আমার যোগ্যতা কতটুকু তা আমি বুঝে নিয়েছি। আমার এই ভালো, নয়নতারা রাঁধবে বাড়বে, আমি গলা ছেড়ে গান গাইবো, দুজনে হি হি করে হাসবো, হাটের মধ্যে হট্টামি করব, খাটের উপর হুল্লোড় করব, এই আমার ভালো লাগে। সকলে আমাদের দেখে বলবে ঢং দেখো, সকলে যেই বলবে আমরা আরও ঢং করব। ঢং আমার দারুণ লাগে। মেয়েরা যদি ঢঙি না হয় তাহলে কি আপনার ভালো লাগে দাদা? আমার ভালো লাগার কথা এর মধ্যে আসছে কোথা থেকে? তোমার ভালো লাগলেই ভালো। বিয়েটা করছো কবে? আমার তো এক্ষুনি করতে ইচ্ছে করছে। এমন বড় পড়া রাতগুলো চলে যাচ্ছে, আমার একটা দিন আর নষ্ট করতে ইচ্ছে হয় না। যখন দেখি পাতা ঝরে যাচ্ছে, শীতের হাওয়া, চারিদিক রুক্ষ, খড়ি ওঠা, তখনই আমার বার্ধক্যের কথা মনে পড়ে যায় জানেন। যে কদিন যৌবন থাকে, বাচ্চার জেদ থাকে, ততদিনের প্রত্যেকটা দিন আমার প্রতি মুহূর্ত বাঁচতে ইচ্ছা হয় জানেন, সত্যি দাদা।
তারপর একটু থেমে একটু লজ্জা পেয়ে শৈলেন বলল, আমি জানি আমি একজন সামান্য লোক, সামান্যই আমার যোগ্যতা, কিন্তু তবু দাদা আমি তো একজন সুস্থ শরীর সুস্থ মনের মানুষ। এ বাবদে তো আমি কারোর চেয়ে কোনো অংশে কম নই, গরিব নই। তবে আমার যদি দারুণ শখ থাকে, ভীষণ উল্লাস থাকে, মানে আপনাদের কথায় উচ্ছ্বাস না কি বলেন না, তাই তাহলে আমি তেমন হৈ হৈ করে বাঁচবো নাই বা কেন? তারপর একটু হেসে শৈলেন বলল, আমি এই জীবনকে ভীষণ ভালোবাসি। আমার মতো এত বোধ হয় কম লোকই ভালোবাসতে জানে। আমার মনে সবসময় ফুর্তি, আমি সব সময় হাসি, সব সময় গান গাই। তাই আমার এই পূর্তি নয়নতারাকে পাশে নিয়ে আমি আরও বাড়াতে চাই। আমরা দুজনে দেখবেন একে অন্যকে কি দারুণ ভালোবাসি, কি মজাই না করি, কি যে বলবো আপনাকে, আমার ভাবতেই ভালো লাগছে। আমি আর একা থাকবো না। আমার সুখ এবং দুঃখের, আমার মন এবং শরীরের ভাগিদার আর একজন শিগগিরই আসবে। আমি চুপ করে শুনছিলাম, ভাবছিলাম প্রত্যেক লোককেই কখনো না কখনো কথা পায়, আমাকেও পায়। যখন যাকে পায় তখন তাকে বাধা দিতে নেই। এই ভণ্ডামি ও অভিনয়ের জীবনে সত্যি কথা স্বচ্ছন্দে সাবলীলতায় বলার সময় বড় একটা আসে না। বাগানে এক ঝাঁক টিয়া এসে বসল। কিছুক্ষণ কাঁচা পেয়ারা কামড়ে ফেলে নষ্ট করে আবার উড়ে গেল অন্য কোনো বাগানের দিকে। একটু পরে শৈলেন নিজের থেকেই বলল, নয়ন যখন ওর বরিশাইলা ভাষায় কথা বলে না, ওকে দারুণ মিষ্টি লাগে। আমি ওকে চিরদিন ওর নিজের ভাষারই কথা বলতে বলবো, আর আমি বলবো আমার দক্ষিণ ভাষা, যেখানে মনের মিল শরীরের মিল, সেখানে ভাষা কি আর এমন বাধা? কি দাদা বলুন? তারপর আবারও শৈলেন কথা বলতে শুরু করলো। ওর কথায় এখন কোনো জ্যোতি নেই, দাড়ি কমা নেই, সেমিকলন কিছুই নেই। ও যে এক দারুণ আনন্দের ঘোরে বলে চলেছে, প্রলাপ বকছে। শৈলেন বলল, লাপড়া হেসলং কঙ্কাতে এত লোক ছিল আমার জানাশোনা। আমি এখানে 4 বছর আছি, আমার জানাশোনা কমও নয়। তবুও আমি আপনার কাছে ছুটে এলাম কেন জানেন? কেন? আমি চিঠির উত্তর দিতে পারবো বলে? না না, ওটা একটা ছুটত। ওকে বিয়ে করব এবং ও আমাকে বিয়ে করতে চায়, এই কথা আমরা দুজনে যখন একে অন্যের চোখের ভাষাতে জেনে গেছি, তখন আর চিঠির দাম কি, দরকারই বা কি বলুন? তার জন্যে নয়। আজকে আমার মন বলছিল আপনাকে এত সব কথা বলে হালকা হব। যাই হোক, আপনি একজন লেখক, মানুষের মনের কারবারই আপনি। কারো মনে যদি তেমন দুঃখ হয় বা আনন্দ হয়, তখন আপনার মতো কেউ হাতের কাছে থাকলে তার কাছে একটু ছুটে আসা উচিত, তাই না? শুনেছি আপনি কলকাতায় বড় বড় মামলা টামলা করেন, আপনার নাকি হাঁক ডাক আছে, কিন্তু আমি সেই জন্যে আসিনি। আপনার চেয়ে বড় বড় উকিল ব্যারিস্টার অনেকে এখানে এসেছে গেছে, তাদের দেখেছি, কিন্তু যে লেখে সে আমার কথা, নয়নতারার কথা, আমাদের মতো লক্ষ লক্ষ অজানা অচেনা লোকের কথা যারা লেখে, সেই সব অসংখ্য হতভাগ্য লোক যা বলতে পারে না কিন্তু বুঝতে পারে, তারা যা বুঝতে পারে কিন্তু বলতে পারে না, সেই সব কথা যারা অক্লেশে বলে ফেলেন তাদের কথাই আলাদা। তারা সে অসংখ্য লোকের মস্ত আপনার মতো লোক, সবচেয়ে কাছের লোক। আজকের দিনটা আমার জীবনে এক দারুণ দিন দাদা, আপনার আশীর্বাদ নিতে এসেছি। কি আমি সুখী হব না? আজ থেকে বহুদিন বহু যুগ আমি আর নয়নতারা খুশি থাকবো না? দুজন দুজনকে পেয়ে ভীষণ মজা করবো না? বলুন না, আপনি চুপ করে আছেন যে? আমি কোনো কথা বললাম না। একটু পরে বললাম,
আর এক কাপ চা খাবে?
শৈলেন উত্তরে কিছু না বলে হঠাৎ দাঁড়িয়ে বলল, বেলা হয়ে গেছে, কটা বাজে? হাত ঘড়ি দেখে বললাম,
10টা বেজে গেছে।
তাহলে এবার পালাই, কি বলেন? চিঠিটা লিখেই পোস্ট করে দেব।
এই ডাক ধরতে পারার সময় হবে?
শৈলেন যেন কি এক দারুণ নেশা করছিল। তার দুটি কালো চোখ সকালের রোদে ঝিকমিক করছিল, সমস্ত মুখ উৎসাহে আনন্দে ঝলমল করছিল।
সময় পাবো না? কি বলেন দাদা? সময়কে এবার পকেটে পুরে রাখবো, সময় আর পাবে না আমাকে, কোনো দিনও পাবেন না, দেখবেন। চললাম, বিয়ের তারিখ ঠিক হলে নেমন্তন্ন করে যাব।
শেষ কথা কটি বলে শৈলেন জঙ্গলের পাকদণ্ডি দিয়ে বাড়ির পেছনের গেট খুলে ওরাও বস্তির দিকে উধাও হয়ে গেল। আমি চেয়ারে বসে বসে বেশ অনুমান করতে পারছিলাম শৈলেন মিলন দত্ত কোনো সিঙ্গাল হরিণের মতো দৌড়চ্ছে মাঠ পেরিয়ে মহুয়াতলা দিয়ে ঝাঁটি জঙ্গলের ভেতর দিয়ে। হু হু করে সকালের ঠান্ডা রোদ লাগা হাওয়া লাগছে ওর মুখে, নাকে, বুকে। ও এক দারুণ জীবনী শক্তিতে নতুন করে সঞ্জীবিত হচ্ছে, পূরিত হচ্ছে প্রতি মুহূর্ত। যে শক্তি আমাদের সকলকে বাঁচিয়ে রাখে, সকলকে মহৎ করে, উদার করে, যে শক্তির জন্য শৈলেনের, নয়নতারার, আমাদের সকলের প্রত্যেকের বেঁচে থাকাই সার্থক, যার আর এক নাম, মানে গোপন নাম প্রেম।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আমি জানি গল্পটার মধ্যে অনেক সাউন্ড এসছে, প্লিজ সাউন্ডগুলোকে একটু অগ্রাহ্য করে গল্পটিতে মনোযোগ দিন। আশা করছি ভালো লাগবে। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, কমেন্টে আপনাদের মতামত জানাবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে, যাতে তারা অবসর সময় এত সুন্দর সুন্দর গল্প শুনতে পারে। আর আপনাদের একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে এবং আগামী দিনগুলোতে আরও ভালো ভালো গল্প নিয়ে আসার জন্য আমি উৎসাহিত হব।